আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উদাহরণসহ ট্রান্স অ্যানুলার প্রভাব আলোচনা করো। তাহলে ট্রান্স অ্যানুলার প্রভাব আমাদের আলোচনা করা লাগবে, এটার উদাহরণ তোমরা চাইলে দুইটা উদাহরণ দিতে পারো বা একটা উদাহরণের মাধ্যমে দেখালেও কি হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি কি, কোন কোন সাইক্লোডেকেনের উপর রঞ্জক রশ্মি যদি আমরা ফালানো হয়, মানে কোন কোন সাইক্লোডেকেন জাতকের উপর রঞ্জক রশ্মি বিশ্লেষণ করে জানা যায় এর একটা গঠন পাওয়া যাবে। তাহলে আমরা কি বলতে পারি, কোন কোন সাইক্লোডেকেন জাতকের উপর উপর রঞ্জক রশ্মি রশ্মি বিশ্লেষণ করে জানা যায় সাইক্লোডেকেনের সাইক্লোডেকেনের কনফরমেশন নিম্নরূপ। তার মানে আমরা সাইক্লোডেকে কোনো কোনো সাইক্লোডেকেনের জাতকের উপর যদি আমরা কি রঞ্জক রশ্মি ফেলানো হয় তাহলে আমরা দেখব এটার কি কনফরমেশন দেখা যাবে। সেটা কিরকম দেখো, দেখো আমরা জিনিসটা কিরকম দিলাম। আচ্ছা, এটা আমি মুছে দিই, এটা কিভাবে আর্ট করবা বোঝার জন্য দেখাই। এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়, আর এখানে এটা বড় আর এটা কি ছোট। তাহলে আমরা যদি এদেরকে একত্রে করি, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, ঠিক আছে? তাহলে আমরা হাতগুলা কিভাবে দেখাতে পারি দেখো, এই জিনিসগুলো চেষ্টা করবো একটু সমান রাখতে, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। হুম, তাহলে আমরা এভাবে দিতে পারি আর এভাবে দিতে পারি। বড় যে দুইটা আছে দুইটাকে এভাবে দিলাম, আর আমাদের এখানে একটা, এখানে একটা, এগুলা কি আমাদের হাইড্রোজেন। আচ্ছা, আমরা নাম্বারিং করি, one one two three four five six seven eight nine ten. এখানে আমাদের দশটা কার্বন, দশটা কার্বনের জন্য এটা কি সাইক্লোডেকেন। এখানে আমরা জানি কি চেয়ার কনফার্মেশন, সাইক্লোহেক্সেনের চেয়ার কনফার্মেশনটা দেখো তো আমাদের মনে আছে কিনা। এটা কিন্তু সাইক্লোহেক্সেনের চেয়ার কনফার্মেশন। এরকম দুইটা চেয়ার কনফার্মেশনের সংযোগের ফলে কি হয়েছে, আমাদের সাইক্লোডেকেনটা তৈরি হলো। তাহলে এটা কি সাইক্লোডেকেন। তাহলে আমরা কি লিখতে পারি, সাইক্লোহেক্সেনের দুটি চেয়ার কনফার্মেশন থেকেই তো আমরা এটা পেলাম। তাহলে সাইক্লোহেক্সেনের দুটি চেয়ার কনফরমেশনের, সাইক্লোহেক্সেনের দুটি চেয়ার কনফরমেশনের এক আর তিন নাম্বার অক্ষীয় সংযোগের ফলে, এক নাম্বার যদি অক্ষীয় থাকে, দুই নাম্বারে নিরক্ষীয়, তিন নাম্বারে আবার কি অক্ষীয়, এজন্য ওয়ান থ্রি অক্ষীয় সংযোগের ফলে কি এটা তৈরি হয়। তাহলে আমরা লিখতে পারি সাইক্লোডেকেনের দুটি চেয়ার কনফরমেশনের ওয়ান থ্রি অক্ষীয় বন্টনের সংযোগে ওয়ান থ্রি অক্ষীয় বন্টনের সংযোগে সাইক্লোডেকেন সাইক্লোডেকেন গঠিত হয়। ওয়ান থ্রি অক্ষীয় বন্টনের সংযোগে আমাদের সাইক্লোডেকেন কি গঠিত হয়। এটি এতই জটিল গঠন, এটা সাইক্লোডেকেন এটা কি আমাদের একটা থ্রি ডি স্ট্রাকচার, এটা হচ্ছে কি অনেক একটা জটিল গঠন। তাহলে এটি এতই জটিল গঠন, জটিল কনফরমেশন, এটি এতই জটিল কনফরমেশন যার কারণে এর বড় চক্রসমূহ হতে মধ্যম, এর বড় চক্রসমূহ হতে মধ্যম চক্রসমূহের অনেক ভৌত ও রাসায়নিক অনেক ভৌত রাসায়নিক ধর্ম ভিন্ন। এটি এত জটিল কনফরমেশন যার কারণে এর বড় চক্রসমূহ হতে মধ্যম চক্রসমূহের অনেক ভৌত রাসায়নিক ধর্ম কি ভিন্ন। তার মানে বড়গুলার ভৌত রাসায়নিক ধর্ম এক ধরনের, মধ্যমগুলার কি ভৌত আর রাসায়নিক ধর্ম কি ভিন্ন ধরনের। তার মানে দুইটারই ভৌত আর রাসায়নিক ধর্মের মধ্যে কি পার্থক্য আছে। তাহলে এই ধরনের ধরনের অসঙ্গতিপূর্ণ আচরণ, এই ধরনের অসঙ্গতিপূর্ণ আচরণ আমরা কি করতে পারি? স্টেরিক স্ট্রেনের সাহায্যে ব্যাখ্যা করতে পারি। স্টেরিক স্ট্রেন এর সাহায্যে ব্যাখ্যা করা যায়।
ঠিক আছে, এদের মধ্যে যে আচরণের যে ভিন্নতা আছে এটা কি আমরা স্টেরিক স্ট্রেনের মাধ্যমে আমরা কি ব্যাখ্যা করতে পারি, যা সাইক্লো যা সাইক্লোডেকেনের কনফরমেশনের যা সাইক্লোডেকেনের কনফরমেশনের বিপরীত পাশের পরমাণুগুলোর আন্তঃক্রিয়ার সাথে সম্পর্কিত। ঠিক আছে, এটা কি এই এটা আমরা স্টেরিক স্ট্রেনের সাহায্যে ব্যাখ্যা করব। এটা কি সাইক্লোডেকেনের বিপরীত পাশের, মানে এই পাশে একটা এই পাশে একটা, এই বিপরীত পাশের পরমাণুগুলোর আন্তঃক্রিয়ার সাথে কি সম্পর্কযুক্ত। এ ধরনের আন্তঃক্রিয়াকে ট্রান্সএনুলার ট্রান্স অ্যানুলার আন্তঃক্রিয়া বলে। বিপরীত পাশে পরমাণু আন্তঃক্রিয়ার সঙ্গে সম্পর্কিত, এটা কি ট্রান্সঅ্যানুলার আন্তঃক্রিয়া, এবং ইহা ট্রান্স অ্যানুলার স্ট্রেন, এটাই কি ট্রান্সঅ্যানুলার স্ট্রেনের কি সৃষ্টি করে। আচ্ছা, এখানে যে আমাদের বলা হলো এটা বিপরীত পাশের পরমাণুগুলো আন্তঃক্রিয়ার সাথে সম্পর্কিত, এখানে কিন্তু এই জিনিসটা বোঝা যাচ্ছে না, এটা একটা থ্রি ডি স্ট্রাকচার। তাহলে বিপরীত পাশের পরমাণু আন্তঃক্রিয়ার সাথে কিভাবে সম্পর্কিত, যখন আমরা এটা একটা উদাহরণ দিব তখন আমাদের এটা কি আরো সহজ হয়ে যাবে। তাহলে আমরা যদি একটা উদাহরণ দেখি, তাহলে যদি আমরা একটা উদাহরণ দেখি এখানে, উদাহরণ স্বরূপ ইপক্সি সাইক্লোডেকেন, উদাহরণস্বরূপ ইপক্সি সাইটো সাইক্লোডেকেন এর ফর্মোলাইসিস, ইপক্সি সাইক্লোডেকেন এর ফর্মোলাইসিস বিক্রিয়া কি আমরা কি উল্লেখ করা যেতে পারে, বিক্রিয়া উল্লেখ করা যেতে পারে। তাহলে আমরা ইপক্সি সাইক্লোডেকেনের ফর্মোলাইসিস বিক্রিয়া যদি দেখি তাহলে আমাদের এটা কি ক্লিয়ার হয়ে যাবে। তাহলে ইপক্সি সাইক্লোডেকেন কোনটা? যদি আমরা নাম্বারিং করি, দেখো এক দুই এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা হয়ে যাচ্ছে, তাই না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি লিখতে পারি? আচ্ছা, এই গঠনটা মনে একটু ভুল হয়েছে আমাদের। এ একটা, হুম, এবার ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা হচ্ছে আমাদের ইপক্সি সাইক্লোডেকেন। এখনো হয় নাই, আরেকটু বাকি। এখানে একটা অক্সিজেন, এখানে একটা অক্সিজেন, তাহলে দুই পাশে আমাদের কি দুইটা অক্সিজেন। এটা ইপক্সি সাইক্লোডেকেন, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ইপক্সি সাইক্লোডেকেন। চিত্রটা একটু বড় হয়ে গেছে। তাহলে এটার মধ্যে আমি কি করব এখন দেখো, যদি H plus ion দিই, H plus ion দিই কি ঘটে? এখানে অক্সিজেনে জোড়া ইলেকট্রন আছে, অক্সিজেন তার জোড়া ইলেকট্রন, অক্সিজেন তার জোড়া ইলেকট্রনটা কি H plus আয়নকে দান করবে। দান করার মাধ্যমে কি হয়, আমরা জানি একটা সন্নিবেশ বন্ধন তৈরি হতে পারে। তাহলে ও যদি ওর জোড়া ইলেকট্রন ওকে দান করে তাহলে কি তৈরি হয় দেখো, তাহলে এখানে হচ্ছে অক্সিজেন এটার সঙ্গে একটা তৈরি করলো, আর রইলো কি হাইড্রোজেন, হাইড্রোজেন এখানে একটা বন্ধন তৈরি করলো। যেহেতু অক্সিজেন কি করলো, হাইড্রোজেন কি ইলেকট্রন দান করলো, তাহলে অক্সিজেন কি পজিটিভ চার্জে চার্জিত হলো, কারণ অক্সিজেন লোন পেয়ার ইলেকট্রন কাকে দান করলো, H plus আয়নকে দান তৈরি করলো, এই কারণে অক্সিজেনের উপর কি প্লাস চার্জের সৃষ্টি হলো। তাহলে এখন কি ঘটে দেখো, এখানে আমরা H C double O H, H C double O H form formic acid আনলাম, ঠিক আছে? তাহলে এখানে একটা রিয়েকশন ঘটে, কিরকম রিয়েকশন ঘটে দেখো, অক্সিজেনের মধ্যে এবার কি ঘাটতির সৃষ্টি হলো, ওরা কিভাবে কে কার ঘাটতি পূরণ করে আমরা সেটা দেখব। এখানে কি আছে, দুইটা হাইড্রোজেন আছে, এগুলো তো আমরা তখন দেওয়ার প্রয়োজন পড়ে না, এর জন্য দিলাম না। তাহলে এখন কি আমরা এখানে দুইটা হাইড্রোজেন দেখাতে পারি। এখন কি ঘটনাটা ঘটে দেখো, এই অক্সিজেনের মধ্যে কি ঘাটতির সৃষ্টি হচ্ছে, এই ঘাটতিটা পূরণ করলো, এখান থেকে হাত যেয়ে ওর ঘাটতিটা পূরণ করলো। আচ্ছা, ওর যদি ঘাটতি হয় তাহলে এবার এই কার্বনের মধ্যে কি হচ্ছে, ইলেকট্রনটা অক্সিজেন নিজের দিকে টান দিল, ফলে অক্সিজেনের ঘাটতি পূরণ হয়ে গেল, ভালো কথা। তাহলে এই কার্বনের মধ্যে এবার কি ঘাটতি সৃষ্টি হলো, এই ঘাটতি কে পূরণ করতে আসবে, এই ঘাটতি পূরণ করবে এখানের হাইড্রোজেন গিয়ে ওর ঘাটতি পূরণ করার চেষ্টা করবে। তাহলে এখানে একটা ঘাটতি সৃষ্টি হলো, এই ঘাটতিটা কে পূরণ করার চেষ্টা করবে আবার, এইখানে কি আছে, অক্সিজেনের মধ্যে লোন পেয়ার ইলেকট্রন আছে না, এই লোন পেয়ার ইলেকট্রন যাবে এখানের ঘাটতি পূরণ করার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, অক্সিজেন যদি লোন পেয়ার ইলেকট্রন দিয়ে তার ঘাটতি পূরণ করার চেষ্টা করে তাহলে তো অক্সিজেনের মধ্যে আবার ঘাটতি সৃষ্টি হবে। সর্বশেষ এই হাইড্রোজেনটা অক্সিজেনকে ইলেকট্রন দান করার মাধ্যমে প্রোটন হিসেবে কি বের হয়ে যাবে। তাহলে ও অক্সিজেনকে কি করবে, ইলেকট্রন দান করার মাধ্যমে প্রোটন হিসেবে এখান থেকে আলাদা হয়ে যাবে, মানে এটা H plus ion হিসেবে কি এটা বের হয়ে যাবে। তাহলে এখানে আমাদের কয়টা ঘটনা ঘটলো দেখো, চারটা কাহিনী ঘটছিল। এখানে একটা নিল, ওর ঘাটতি পূরণ করলো, এর ঘাটতি পূরণ করলো, এ প্রোটন হিসাবে বের হয়ে গেল। তাহলে আমরা কি দিতে পারি এখানে দেখো, আমাদের গঠনটাকে দিয়ে নিই। আচ্ছা, তাহলে ও যদি ওর ঘাটতি পূরণ করে, এখান থেকে ইলেকট্রন নিয়ে নেয়, তাহলে এই হাতটা ভেঙে গেল, তাহলে এখানে কে চলে আসলো, একটা ওএইচ আয়ন তৈরি হলো। বুঝলাম এটা আমরা, অক্সিজেন তার ইলেকট্রন পেয়ে গেলে হলো, এখানে হাতটা ভেঙে গেল। এখন কথা, এই হাইড্রোজেন এখানে তো ঘাটতি পূরণ করলো, আমাদের তো হাইড্রোজেন দেখানোটা খুব ইম্পর্টেন্ট না, দেখালাম না। তাহলে এই হাইড্রোজেনটা কিন্তু চলে গেল, এই হাইড্রোজেনটা কিন্তু ঘাটতি পূরণ করলো, গোলা দেওয়া যেটাই গোলা ঘাটতি পূরণ করছে। আচ্ছা, তাহলে আমরা দেখি এখানে কে আছে, এই নিচে একটা হাইড্রোজেন আছে না, এই নিচের হাইড্রোজেনটা কোথায় চলে গেল, এই উপরে উঠে গেল, বুঝো? এই নিচের হাইড্রোজেনটা এইটা হচ্ছে এটা, এটা তো চলেই গেল ঘাটতি পূরণ করার জন্য। আচ্ছা, এই হাইড্রোজেনটা এখানে ঘাটতি পূরণ করে এখানে ওর সঙ্গে এইচ প্রবেশ করলো। আচ্ছা, এই হাইড্রোজেন নিচেরটা উপরে গেল, তাহলে এই হাতটা ফাঁকা হলো না? এই হাতটা ফাঁকা মানে কি, এই অক্সিজেন আর ওর মধ্যে কি একটা বন্ধন তৈরি হলো, এটা হলো এটা। তাহলে আমরা কি লিখতে পারি এখানে? আমরা লিখতে পারি সি ডাবল ও এইচ। এখন কারো প্রশ্ন হতে পারে এটা কিভাবে লিখলাম। সুন্দর কথা, দেখো প্রশ্ন আসবেই। এই ইলেকট্রন এখানে দেওয়ার মাধ্যমে সন্নিবেশ বন্ধন তৈরি হলো অক্সিজেনের সঙ্গে, রইলো একটা অক্সিজেন। এই হাইড্রোজেনটা কি ওর ঘাটতি পূরণ করে বের হয়ে গেল, তাহলে আমার রইলো কি সর্বশেষ এই সি ডাবল ও, তার মানে এটা কি সি ডাবল ও এইচ, যার হাতটা অক্সিজেনের সঙ্গে হাইড্রোজেনের হাত আছে। তাহলে এটা হচ্ছে আমাদের যৌগটা। এখন কথা হচ্ছে এটা একটা কি অ্যাসিড, আমরা জানি অ্যাসিডকে হাইড্রোলাইসিস করলে কি হয়, অ্যালকোহল তৈরি হয়। তাহলে আমরা এটা কি, আমরা এখানে হাইড্রোলাইসিস করব, H two O H plus. এটা আমাদের জানা আছে, অ্যাসিডকে হাইড্রোলাইসিস করলে আমাদের অ্যালকোহল উৎপন্ন হয়, কারণ এটা আমরা অনেক পড়েছি আগে, এর জন্য এই টপিকগুলো আমাদের কি ডাইরেক্ট মুখস্থ রাখা লাগবে যে কখন কি ঘটে। তাহলে দেখো তো এখানে আমার একটা ওএইচ ছিল, ঠিক আছে? এই অ্যাসিডকে যদি আমি হাইড্রোলাইসিস করি তাহলে এখানে কি হলো, আরেকটা ওএইচ পেলাম আমি। বোঝা গেল জিনিসটা? তাহলে অ্যাসিড অ্যাসিডকে হাইড্রোলাইসিস করলে আমি এটা পেলাম। তাহলে আমি যদি নাম্বারিংটা একটু দেখাই, দেখো one two three four five six seven eight nine ten, আমাদের কিন্তু দশটা কার্বন ঠিকই আছে। তার মানে আমি কি পেলাম, এই যে আমাদের এখানে একটা কথা বলা হয়েছে দেখো, যা সাইক্লোহেক্সেনের বিপরীত পাশের পরমাণুগুলোর আন্তঃক্রিয়ার সাথে সম্পর্কিত। এই লাইনটুকু বোঝানোর জন্য এটা দেওয়া, যে যা বিপরীত পাশের পরমাণুগুলোর, এটা কিন্তু সাইক্লোডেকেনের গঠন নীলকালিটা। তাহলে এটা হচ্ছে এক পাশ, এটা হচ্ছে এক পাশের পরমাণু, তাহলে বিপরীত পাশের পরমাণুগুলোর আন্তঃক্রিয়ার সাথে সম্পর্কিত। তাহলে এই যৌগটার নাম কি, এটা হচ্ছে ট্রান্স সাইক্লোডেকেন। ট্রান্স সাইক্লোডেকেন এক নাম্বার আর ছয় নাম্বার কি অ্যালকোহল, ওয়ান সিক্স diol, trans cyclodecane one three one six diol. তার মানে ট্রান্স কেন, এই অবস্থানে একটা ওএইচ, এই অবস্থানে একটা ওএইচ, অপর পাশে আছে, এর জন্য এটা হচ্ছে ট্রান্স সাইক্লোডেকেন। দশটা কার্বন আছে, আর এক নাম্বার আর ছয় নম্বরে কি আমাদের অ্যালকোহল আছে, এর জন্য যেহেতু দুইটা অ্যালকোহল এর জন্য এটার নাম কি ডাইঅল। এটাই হচ্ছে আমাদের কি ট্রান্স অ্যানুলার প্রভাব। তাহলে তোমরা একটা উদাহরণ লিখতে পারো, বইয়ে তোমাদের আরেকটা উদাহরণ আছে, ছোট্ট একটা উদাহরণ, চাইলে দুইটাই শিখে নিতে পারো। তোমাদের নাম্বারের উপর ডিপেন্ড করে তোমরা কি উত্তর দিবা। চেষ্টা করবে এই উদাহরণটাই সবচেয়ে বড় আর সুন্দর, এর জন্য এটা দিয়ে দিবে। এখানে কিন্তু মেকানিজমটা আছে, এই জন্য মেকানিজমটা ঠিকমতো দেখে নিবে। যদি কেউ কোথাও এখানে না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।